নমস্কার বন্ধুরা, আইপিএল 2025-এর 41তম ম্যাচটি খেলা হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং হায়দ্রাবাদ টিমের মধ্যে। আর এই ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই পয়েন্ট টেবিলে দেখা গেছে দুর্দান্ত পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, মুম্বাই ইন্ডিয়ান্স পরপর 4টি ম্যাচ জিতে উঠে গেছে পয়েন্ট টেবিলের একদম তৃতীয় স্থানে। এর আগে লাগাতার প্রথম দিকে মুম্বাই ম্যাচ হেরে যাওয়ায় তারা প্রায় নিচের দিকেই ছিল, কিন্তু হঠাৎ ব্যাক টু ব্যাক 4টি ম্যাচ জিতে তারা টপ ফোরে পৌঁছে গেছে। তো আমি আপনাদের এই ভিডিওতে জানাবো আইপিএল 2025-এর নতুন পয়েন্ট টেবিল, আর এটাও জানাবো কোন দলকে প্লে অফে যেতে গেলে কমপক্ষে আর কতগুলো ম্যাচ জিততে হবে। পাশাপাশি জানবো এখন কার হাতে রয়েছে পার্পেল ক্যাপ এবং অরেঞ্জ ক্যাপ, আর আপনার ফেভারিট দলের পরবর্তী ম্যাচ কবে সেটাও। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অনুরোধ করব আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। তো বন্ধুরা, মুম্বাই হায়দ্রাবাদ ম্যাচের পর পয়েন্ট টেবিলের 10 নম্বর স্থানে আছে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন চেন্নাই সুপার কিংস। 8টি ম্যাচ খেলে 2টি জয়, 6টি হার, 0.4, নেট রান রেট -1.392। প্লে অফে যেতে গেলে বাকি 6টি ম্যাচের 6টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 25 এপ্রিল হায়দ্রাবাদ টিমের বিপক্ষে। এরপর 9 নম্বরে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম, 8টি ম্যাচ খেলে 2টি জয়, 6টি হার, 0.4, নেট রান রেট -1.350। প্লে অফে যেতে গেলে বাকি সবকটি ম্যাচই জিততে হবে। পরবর্তী ম্যাচ 25 এপ্রিল চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। 8 নম্বরে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস, 8টি ম্যাচ খেলেছে, 2টি জিতেছে, 6টি হার, 0.4, নেট রান রেট -0.633। প্লে অফে যেতে গেলে বাকি 6টি ম্যাচের 6টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ আজ মানে 24 এপ্রিল আরসিবি টিমের বিপক্ষে। সপ্তম স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স, 8টি ম্যাচ খেলে 3টি জয়, 5টি হার, 0.6, নেট রান রেট +0.212। প্লে অফে যেতে গেলে বাকি 6টি ম্যাচের আর 5টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 26 এপ্রিল পাঞ্জাব কিংস টিমের বিপক্ষে। ষষ্ঠ স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস, 9টি ম্যাচ খেলেছে, 5টি জয়, 4টি হার, 0.10, নেট রান রেট -0.054। প্লে অফে যেতে গেলে বাকি 5টি ম্যাচের কমপক্ষে 3টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 27 এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিপক্ষে। পঞ্চম স্থানে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস, 8টি ম্যাচ খেলেছে, 5টি জিতেছে, 3টি হেরেছে, 0.10, নেট রান রেট +0.173। প্লে অফে যেতে গেলে বাকি 6টি ম্যাচের কমপক্ষে 3টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 26 এপ্রিল KKR টিমের বিপক্ষে। চতুর্থ স্থানে আছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, 8টি ম্যাচ খেলেছে, 5টি জিতেছে, 3টি হেরেছে, 0.10, নেট রান রেট +0.472। প্লে অফে যেতে গেলে বাকি 6টি ম্যাচের কমপক্ষে 3টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 24 এপ্রিল রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে।
তৃতীয় স্থানে উঠে গেছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স। আশ্চর্যজনকভাবে পয়েন্ট টেবিলে পরিবর্তন ঘটিয়েছে। 9টি ম্যাচ খেলে 5টি জিতেছে, 4টি হেরেছে, পয়েন্ট 10, নেট রান রেট প্লাস 0.673। তাদের পরবর্তী ম্যাচ 27 এপ্রিল লখনৌ সুপার জায়ান্টস টিমের বিপক্ষে। প্লে অফে যেতে গেলে বাকি 5টি ম্যাচের আর মাত্র 3টি জিততে হবে। 2 নম্বরে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস। 8টি ম্যাচ খেলে 6টি জিতেছে, 2টি হেরেছে, point 12, net run rate plus 0.657। Play off নিশ্চিত করতে গেলে কমপক্ষে 6টি ম্যাচের 2টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 27 এপ্রিল আরসিবি টিমের বিপক্ষে। আর বন্ধুরা, টেবিল টপ করছে গুজরাট টাইটেন্স। 8টি ম্যাচ খেলে 6টি জিতেছে, 2টি হেরেছে, point 12, net run rate 1.104। Play off নিশ্চিত করতে গেলে বাকি 6টি ম্যাচের মাত্র 2টি জিততে হবে। তাহলে বন্ধুরা, এখান থেকে বলাই যাচ্ছে চেন্নাই, হায়দ্রাবাদ, রাজস্থানের টিম মোটামুটি ডিসকোয়ালিফাইড, অর্থাৎ এদের আর কিন্তু খুব কমই সুযোগ রয়েছে প্লে অফ খেলার। এবং অন্যদিকে দেখতে গেলে গুজরাট, দিল্লির মতো টিমরা প্রায় কনফার্ম প্লে অফে যাচ্ছে। বাকি টিম কারা হচ্ছে সেটা গ্রুপ স্টেজের পরবর্তী ম্যাচগুলো খেলা হলেই বোঝা যাবে। তো বন্ধুরা, সবশেষে অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ আছে সাই সুদর্শনের কাছে আর পার্পেল ক্যাপ আছে প্রসিদ্ধ কৃষ্ণার কাছে। তো এটাই ছিল আইপিএল 2025-এর আপডেটেড পয়েন্ট টেবিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।